আমরা এখন অযোধ্যার রাম মন্দিরের কাছাকাছি সরযূ নদীর তীরে এখন রয়েছি বর্তমানে। এটাই হচ্ছে সেই সরযূ নদী। এই বিস্তৃত এলাকা জুড়ে পুরোটাই সরযূ নদী দেখা যাচ্ছে। এখানেই হচ্ছে সরযূর ঘাট, এখানেও স্নান করে। আর এদিক থেকেই বোর্ডিং বা স্পিড বোট এগুলো হচ্ছে। আর এখান থেকে জল নিয়ে এদিকটাই দেখতে পাচ্ছেন, যেটা রামকি প্যারির দিকে চলে যাচ্ছে। পরের ভিডিও ওইটা দেখাবো যে রামকি প্যারিতে যেখানে সবাই চান করছে, তো সেইখানটায় কীরকম ছবি এখন বর্তমানে। তো সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।